পয়েন্ট টেবিলে তারা 6 নম্বর অবস্থানে আছে। চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরে গেছে। ব্রাজিল ব্রাজিলের মতো একটা ম্যাচ, ব্রাজিলকে জিততে হবে, না হয় ড্র করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে কিন্তু প্রায় 2 বছর যাবৎ ব্রাজিলের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। গত প্রায় 14-15 বছরের মধ্যেও এতটা খারাপ সময় কিংবা খারাপ অবস্থা ব্রাজিলের গেছে কিনা এটা কিন্তু আমরা দেখতে পাই না। বিশ্বকাপ বাছাই পর্বে তাদের অবস্থান কিন্তু বর্তমানে খুবই খারাপ। পয়েন্ট টেবিলে তারা 6 নম্বর অবস্থানে আছে বিশ্বকাপ বাছাই পর্বে। পরপর 3টা ম্যাচে তারা হেরেছে, এমনকি তারা ঘরের মাঠে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরে গেছে। আর এই বিশ্বকাপ বাছাই পর্বে তারা পরপর 3 ম্যাচে পর্যন্ত হেরেছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ব্রাজিলের বর্তমান সময়টা কতটাই খারাপ যাচ্ছে। তারা তাদের পুরনো ফর্ম, পুরনো যে ছন্দ, সেটা কিন্তু কিছুতেই ফিরে পাচ্ছে না। আর এইরকম একটি খারাপ সময় নিয়ে তারা কোপা আমেরিকা শুরু করেছে। কোপা আমেরিকাও কিন্তু তারা ওই একই ধারাবাহিকতা বজায় রেখেছে। তারা কিন্তু পুরনো ছন্দে কিছুতেই ফিরে আসতে পারতেছে না। তারা প্রথম ম্যাচে কোস্টারিকার কাছে গোলশূন্য ড্র করেছে, মানে এই যে কোপা আমেরিকার যে প্রথম যে ম্যাচটা আর কি, তারা গোলশূন্য ড্র করেছে। যা গোলশূন্য ড্র করে তারা 1 পয়েন্ট পেয়েছে। তারপর দ্বিতীয় ম্যাচে তারা অনেক দিন পর ব্রাজিলকে স্বরূপে দেখা গেল। দ্বিতীয় ম্যাচে আমরা দেখলাম ব্রাজিল প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়ে দিয়েছে। অনেকদিন পর তারা অত্যন্ত ভালো একটা ম্যাচ উপহার দিল, মানে ব্রাজিল ব্রাজিলের মতো একটা ম্যাচ অনেকদিন পর উপহার দিল। যাক, বর্তমানে তাদের পয়েন্ট 4। কোপা আমেরিকায় এবার 16টি দলকে 4টি গ্রুপে বিভক্ত করা হয়েছে, এ, বি, সি এবং ডি। ব্রাজিল ডি গ্রুপে আছে। প্রতিটি গ্রুপ থেকে 2টি করে দল কোয়ার্টার ফাইনালে যাবে। এখন ব্রাজিল যদি কোয়ার্টার ফাইনালে যেতে চায় তাহলে তাদেরকে সর্বশেষ ম্যাচে ব্রাজিলকে জিততে হবে, না হয় ড্র করতে হবে। যেই ম্যাচটি 3 তারিখে বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে। ঠিক ওই একই তারিখে এবং একই সময়, মানে 3 তারিখ সকাল 7টায় এই গ্রুপের অপর যে দলটি, মানে অপর যে দুটি দল আছে কোস্টারিকা এবং প্যারাগুয়ে, একই সময় ম্যাচটিও অনুষ্ঠিত হবে। এখন শেষ ম্যাচটিতে যদি ব্রাজিল কমপক্ষে ড্র করে, সেক্ষেত্রে ব্রাজিলের পয়েন্ট হবে 5। 5 পয়েন্ট নিয়ে তারা সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলতে পারবে। আর জিততে পারলে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে এবং কোয়ার্টার ফাইনাল খেলতে পারবে। কিন্তু শেষ ম্যাচে যদি তারা হেরে যায়, যেহেতু কলম্বিয়া কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি দল, শেষ ম্যাচে যদি তারা হেরে যায় তাহলে তাদেরকে গ্রুপের অন্য দুইটি দলের যে খেলা কোস্টারিকা এবং প্যারাগুয়ে, ওই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। কোস্টারিকার পয়েন্ট বর্তমানে ১ এবং প্যারাগুয়ের কোনো পয়েন্ট নেই, সুতরাং তারা একেবারে বাদ। জিতলেও শেষের ম্যাচে প্যারাগুয়ে কোয়ার্টার ফাইনালে যেতে পারবে না। কিন্তু কোস্টারিকার পয়েন্ট ১। কোস্টারিকা যদি ওই ম্যাচে জিতে যায় প্যারাগুয়ের কাছে আর কি, সেক্ষেত্রে কোস্টারিকার পয়েন্ট হবে ৪, ব্রাজিলের পয়েন্ট ৪। সেক্ষেত্রে যেই দলটির এই ব্রাজিল এবং কোস্টারিকা এই দুই দলের মধ্যে যারা গোল ব্যবধানে এগিয়ে থাকবে তারাই কোয়ার্টার ফাইনালে যেতে পারবে। বর্তমানে ব্রাজিল যে গোল মানে প্লাস মাইনাস করে ৩ গোলের ব্যবধানে কোস্টারিকার তুলনায় এগিয়ে আছে। সেজন্য কোস্টারিকাকে শেষ ম্যাচে শুধু জিততে হবে না, তাদেরকে কমপক্ষে ৪-০ গোলের ব্যবধানে জিততে হবে। তারা যদি ২-০, ২-১ এই জাতীয় গোলের ব্যবধানে জিতে তাহলে ব্রাজিলই কোয়ার্টার ফাইনালে যেতে পারবে, কোস্টারিকা যেতে পারবে না। মানে সহজ কথায় ব্রাজিল যদি শেষ ম্যাচে মানে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটিতে হয় জিততে হবে, নয় কমপক্ষে হলেও ড্র করতে হবে, তাহলে তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে যেতে পারবে। আর ওই ম্যাচটিতে যদি কলম্বিয়ার কাছে যদি হেরে যায় তাহলে তাদেরকে কোস্টারিকা এবং প্যারাগুয়ে এই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। ওই ম্যাচে যদি কোস্টারিকা হেরে যায় তাহলেও ব্রাজিল কোয়ার্টার ফাইনালে যেতে পারবে। আর কোস্টারিকা যদি জিতে যায় তাহলে কোস্টারিকাকে কমপক্ষে কোস্টারিকাকে ৪-০ গোলের ব্যবধানে জিততে হবে, ২-০, ২-১, ৩-০ এই জাতীয় গোলের ব্যবধানে জিতলে হবে না। যাই হোক, আমি আশা করি আপনারা সমীকরণটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।